আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। আজকে খুব সুন্দর সুন্দর রাজকীয় ইন্ডিয়ান একবারে প্রিমিয়াম দিল্লি বুটিক্সের একবারে জোস একবারে বেটার ড্রেসগুলো নিয়ে, আর এগুলো প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস কালেকশন, পাঁচটা কালারে কিন্তু অসাধারণ, যেগুলো স্লিভস, ড্রেস এবং দোপাট্টা ফুল গর্জিয়াস কাজ করা। আর এই দামি দামি ড্রেস যেগুলো ৭,০০০ ৮,০০০ টাকার, এই দামি দামি এই 4 পিস কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে মাত্র ১৮০০ টাকায়। এটা রয়েছে ডিপ সি গ্রিন কালারের মধ্যে অসাধারণ ড্রেস, নিচের কপার থেকে শুরু করে অল বডিতে কিন্তু অল ওভার কাজ করা। আর এটার স্লিভসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, এটার দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো প্যান্ট, আর প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস, মানে ইনারের কাপড় সহকারে পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছেন। আর এই দামি দামি এই 4 পিসগুলো, এই ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে ১৮০০ টাকায়। অসাধারণ কালার মাশাআল্লাহ, দেখেন কত এক্সক্লুসিভ ড্রেস, সিলভার জরি সুতো রয়েছে, ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্স, একবার বেস্ট টপ ক্লাস ডিজাইনার। প্রত্যেকটা দামি দামি এই ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের এই লাক্সারি কালেকশনগুলো, যেগুলো স্লিভ থেকে শুরু করে দোপাট্টা ফুল গর্জিয়াস কাজ করা। আর এই বেস্ট কালেকশন আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র ১৮০০ টাকায়। তো সরাসরি চলে আসবেন পাকিস্তানি শোরুমে, ভুলবেন না কিন্তু। মাশাআল্লাহ, দোপাট্টার দুনো পাশের কপারটা কিন্তু সম্পূর্ণ সাইডে রয়েছে সিলভারের জরি সুতো এবং ফুল দোপাট্টা গর্জিয়াস কাজ করা। আর একটা কালার রয়েছে সম্পূর্ণ প্যারট কালার, অসাধারণ কালার দেখেন, ডিজাইন দেখেন, এনি গ্রোথ লং ড্রেস, ইয়োকটা কিন্তু অসাধারণ। আর এই প্রত্যেকটা দামি দামি 4 পিসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। এটার দোপাট্টা ম্যাচিং, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর। আর এই দামি দামি ড্রেসগুলো যেটা এই বছরের একবারে শেষ মুহূর্তে আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি একটা বড় ধরনের অফারে। এটা হচ্ছে সুন্দর একটা গোল্ড কালারের মধ্যে অসাধারণ ড্রেস, কাজগুলো দেখেন পেটানো। বিয়ে পার্টি হাই এক্সক্লুসিভ প্রোগ্রামের জন্য যারা ইউনিক ক্লাসিক ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন এভরিওয়ান, আমি বলবো অবশ্যই অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু কনফার্ম করে নেবেন। নতুনত্ব আপডেট ক্লাসিক ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে এই বছরের সর্বোচ্চ শেষ মুহূর্তের সেরা ধামাকা অফার। প্রত্যেকটা premium dress, light shining magenta, অসাধারণ দেখেন সম্পূর্ণ পেটানো কাজ করা, ইয়োক অল বডি, স্লিভসে আলাদা কাজ করা পাচ্ছেন, নিচের কপারটা কিন্তু জিওস, মাথা পুরাই নষ্ট। এত দামি দামি এই লাক্সারি প্রিমিয়াম ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের 4 পিসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির পাকিস্তানি শোরুমে, কেউ কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ।